দেখো গরম গরম ভাত হচ্ছে মুন্নিদের এই ইন্ডাকশানে, আর নতুন যে ইন্ডাকশান সেটাতে আমাদের ভাতটাকে চাপিয়ে দিয়েছি, কারণ ভাত যদি পরে হয় তাহলে গরম গরম খেতে ইয়ামি লাগে। আর এদিকে দেখো এক কড়া ঝোল করেছি মুন্নিদের জন্য, যেটা কড়ার মধ্যেই রেখেছি। আর বাদ বাকি আমাদের মেনু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো প্রথমেই দেখো পুঁই মেটুলি, যেটা চিংড়ি মাছ, বেগুন, শিম, আলু আর একটু লাল আলু দিয়ে করেছি। এটা খেতে কিন্তু দারুণ হয়, ভীষণ সুন্দর চচ্চড়িটা খেতে হয়, কিন্তু অম্বলের রাজা। আর এদিকে দেখো রয়েছে তোমার লতি, কচুর লতি, চিংড়ি মাছ আর তোমার হচ্ছে নারকেল দিয়ে করেছি। আর এখানে রয়েছে কলমি শাক ভাজা, একটু পালং শাক ছিল সেটা একটু গরম করেছি, আর একটা লেগ পিস ছিল সেটাকেও আর একটু সুন্দর করে করে নিয়েছি। আর এখানে দেখো শো স্টপার, হ্যাঁ কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া, একদম লাল লাল ঝাল করা। এর মধ্যে কোনো আলু বা কিছু দিইনি, জাস্ট ঝাল করেছি। তো চলো এবার আমরা খাওয়াটা উপভোগ করি, আর তোমরা দেখে উপভোগ করো। টাটা।